90,000 টাকা, 90,000 টাকা, 160 সিসি কিন্তু এগুলো। আমার জীবনের সেকেন্ড গাড়ি ছিল এনএস।
তাই প্রথম গাড়ি কোনটা ছিল?
হ্যাঁ, প্রথম গাড়ি ছিল হলো আরটিআর। 1,45,000 এক্স ব্লেড।
1,35,000-এ জিক্সার, 1,35,000-এ হর্নেট।
হ্যাঁ, 10 বছরের কাগজ, এটা ভাই কালকেই থাকবেন আমি শিওর। দেখেন 65,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল। ভাই মনোটনের দামে দিলাম এফআই গাড়ি, মনোটনের দামে। এটা দিয়ে দিব মাত্র 1,25,000 টাকা গাড়ি।
ভাই কয়জন বসবে ভাই?
এটা চারজন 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 বসা যায় গাড়িতে।
একজন, দুইজন, তিনজন, চারজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি TotoMan-এর নতুন আরো একটা ভিডিওতে। এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করতেছি মিরপুরে। আমরা আছি মিরপুর 60 ফিটে আসি রোড রাইডার্সের শোরুমে। এক ছাদের নিচে দেখেন কত বাইক। আপনি আজকে বাইক দেখতে দেখতে কিন্তু হয়রান হয়ে যাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনার পছন্দের বাইকটা পেয়ে যাবেন। আমরা আছি 60 ফিটে আসি রোড রাইডার্সের শোরুমে। অলরেডি কিন্তু মুরাদ ভাই আমার সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই আপনি?
জি এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ওকে ওকে, আজকে ভিডিওতে কি কি কালেকশন থাকবে ভাই আজকে?
আজকে ভাই FZ, Fazer, version 3, version 2, SF, deluxe, তারপর হলো গিয়ে আপনার Gixxer, Ignitor, Hunk, Hero, Maestro, Scooty, Bajaj Avenger, তারপর হলো গিয়ে আপনার কত গাড়ি ভাই, কত গাড়ি কম কোন, হর্নেট,
মাত্র 1,20,000 টাকা হর্নেট পাবেন, 1,20,000 টাকা অ্যাভেঞ্জার পাবেন, 1,60,000 টাকায় আপনি এফজেড ভার্সন 2 পাবেন।
অনেক গাড়ি, অনেক গাড়ি আসেন। হ্যাঁ
মানে আপনার বাংলাদেশের বাজারে যতগুলো পছন্দের বাইক আছে সব কিন্তু আপনি একসাথে নিচে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল।
জি হাসান ভাই, আজকে ভাই জিক্সারের মেলা, 7টা 8টা জিক্সার আছে ভাই, 7টা থেকে 8টা জিক্সার, কালো, হলুদ, সাদা, নীল, যা চান সব আছে, সব কালার আছে, মেরুন, সিলভার, অ্যাশ সব আছে।
জিক্সার যত কালার আছে সব পেয়ে যাবেন আজকে।
এবং ম্যাক্সিমাম গাড়ি ডাবল ডিস্ক, ম্যাক্সিমাম গাড়ি ডাবল ডিস্ক ভাই।
ডাবল ডিস্কগুলো আছে সব। ডাবল ডিস্ক তো এখন আর খুঁজেই পাওয়া যায় না।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 20-এর 21-এ কিনা, ধরতে গেলে 21-এরই গাড়ি এটা।
আচ্ছা,
ইঞ্জিল ভাই একদম 24-এর মতন গাড়ি, একটা টান দিবেন, যদি 24-এর মতন না হয় গাড়ি ফিয়া চলে যাবেন, আপনার 1000 ভাড়া দিয়ে দিব। একদম ফ্রেশ, জেনুইন ফ্রেশ, আমি নিজে চালাইছি গাড়িটা। এটা রাখা যাবে মাত্র 1,55,000 টাকা, ডাবল ডিস্ক, 20-এর ডাবল ডিস্ক 1,55,000, 21-এ কিনা।
ডাবল ডিস্কের 1,55,000,
ভাইয়া হর্নেট 19-এর গাড়ি, কিন্তু গাড়ির কন্ডিশন ভাই 22-এর মতন, এটা একদম আনটাচ ইঞ্জিল, একটা নাটক খোলা হয় না ইঞ্জিলের, গাড়ি একদম ফ্রেশ, দুইটা চাকা, নাম্বার প্লেট দেখে বোঝা যায় গাড়ির মালিকটা কত ভদ্রলোক।
41 সিরিয়াল, একটা ঘষাও লাগে না নাম্বার প্লেটের মধ্যে।
কিচ্ছু না ভাই, মানে একটা বডিতে একটা দাগ নাই, কিচ্ছু না। আমি গাড়ি দেখে অবাক ভাই, এটা আমি এই গাড়ি দেখে অবাক। এই গাড়ি ভাই 200 গাড়ি কিনলাম মনে হয় একটা গাড়ি পাওয়া যায় এত ফ্রেশ গাড়ি, আনটাচ ইঞ্জিল, 19-এর মডেল গাড়ি, মাত্র 1,20,000 টাকা, 1,20,000 দিয়ে দিচ্ছি।
কত রাখবেন এটা? 1,20,000 ভাই। সিঙ্গেল ডিস্কে হর্নেট পাচ্ছেন 1,20,000 টাকায়।
হ্যাঁ, আনটাচ ইঞ্জিল থাকবে না।
এটাও থাকবে না কিন্তু ভাই, যোগাযোগ করবেন।
হ্যাঁ, এরপর আসেন ভার্সন 2 FZS সোনার হরিণ হয়ে গেছে এখন ভাই,
জাতীয় বাইক হবেই তো।
মানে এটা পাওয়াই যাইতেছে না, এই অবস্থা হয়ে গেছে এখন। এটা দিয়ে দিব 1,60,000 টাকা ফিক্সড, ডাবল ডিস্ক 19-এর, FI double disc 19-এর 1,60,000।
ডাবল ডিক্সের FI double ডিক্স।
এরপর আসেন রাইডার। রাইডার ছিল অনেকগুলা, একটাই আছে এখন। দেখেন এটা কি ইন্ডিকেটর লাগাইছে ভাই, বুলেট।
ওরে ভাই, এটা বুঝাই তো যাচ্ছে না,
আমি এটা বুঝি নাই, আমি মনে করছি নরম, না নরম না কিন্তু এটা ভাই,
শক্ত অনেক। আসলেই তো ভাই ব্যাপক হার্ড।
মানে এটা আপনার এই ইন্ডিকেটরের চাইতে 100 গুণ বেশি এটা টেকসই হবে।
জলে ভাই এটা, একটু জ্বালান না একটু ভাই, দেখি একটু জ্বালাই দেখি একটু কি অবস্থা।
এটা 20টা নষ্ট, এটা জলে মানে এটা ভাই, এটা খালি জলে না দেখেন।
ও রে
আচ্ছা এটা নিয়ে যান মাত্র 1,27,000 টাকা, 23-এর গাড়ি, 1,27,000 একদম প্যাকেট।
1,27,000। ভাই আজকের জন্য এটা 25 করে দেন না ভাই এটারে।
আচ্ছা দিলাম 25 যান, আজকের জন্য 25 যান। এটা হচ্ছে 23-এর। খালি ভালো করে গাড়িটা দেখান ভাই, একটু কষ্ট দিয়ে আপনাকে। পাদানি থেকে শুরু করে দুইটা চাবি, চাকা নতুন গাড়ির মতন, 23-এর গাড়ি।
চাবির এখনো প্যাকেট আছে ভাই,
হ্যাঁ 23 ভাই, নতুন গাড়ি তো এটা, নতুনের মতন গাড়ি 23।
দেখেন অবস্থা। ফ্রেজার যারা নতুন খুঁজতেছেন, যারা শোরুম থেকে কিনবেন, ফুল মার্কেট লাগাইছে
দেখেন মাঠগাট, দেখেন মাঠগাটগুলা, হ্যাঁ মানে একদম নতুন কন্ডিশনের মতন গাড়িটা রয়েছে। 23-এর গাড়ি পাচ্ছেন মাত্র 2,35,000 টাকা, 2,35,000 23-এর গাড়ি, মার্কেটের চাইতে হ্যাঁ এক লাখ কম, ঠিক আছে, 1 লাখ কম।
2,35,000-এ, মানে শোরুম থেকে 1 লাখ কম।
এরপর আসেন 18 মডেল। আজকে ভাই অনেক সুন্দর সুন্দর গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
পাশে আবার অ্যাভেঞ্জারও আছে দেখেন,
হ্যাঁ আজকে অনেক সুন্দর সুন্দর গাড়ি দেখাবো। এবার আসেন 18 মডেল। 18 মডেল এটা রাখা যাবে মাত্র 1,65,000 টাকা, 1,65,000 টাকা ফেজার 18 মডেল।
1,65,000-তে। ওকে ওকে,
এরপর আসেন অ্যাভেঞ্জার, বাজাজ অ্যাভেঞ্জার 150 CC single disc গাড়ি।
single disc
ভাই দেখেন একটা গাড়ি, দেখার মতন একটা গাড়ি।
ভাই কয়জন বসবে ভাই?
এরা চারজন
একজন, দুইজন, তিনজন, চারজন,
বসা যায় গাড়িতে, এবং সামনে টাঙ্কির এখানে একটা বাচ্চা বসাতে পারবেন,
মানে full family package।
Full family package। এবং এই গাড়ি থাকবে না ভাই, এই গাড়ি খুব রেয়ার, পাওয়া যায় না, নাই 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 নাই, এটা সেকেন্ড হ্যান্ড শোরুমে পাওয়া যায় না এই গাড়িগুলা, সিঙ্গেল গাড়ি পাওয়াই যায় না ভাই।
শোরুমই তো নাই ভাই, থাকবে কেমনে?
এটা অনেক কষ্ট করে ম্যানেজ করা হয়েছে, এবং এটা আমি মনে হয় পাইলাম 6 মাস পরে এক পিস পাইছি ভাই, কারণ ফ্রেশ গাড়ি ছাড়া তো নেই না।
আচ্ছা
এটা রাখা যাবে 1,20,000 টাকা মাত্র, এটাও থাকবে না গাড়ি, দেখেন আপনি।
1,20,000-এ, মানে বেস্ট চয়েস কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ
ঢাকা মেট্রো নাম্বার করা আছে, 1,20,000।
ভাই, এই গাড়ি চালানোর মতন ফিলিংস বাংলাদেশে আমার মনে হয় না কোনো গাড়ি আছে। এরপর আসেন ডিসকভার, 2-3টা ছিল, একটা আছে মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
25 শুধু 80, মানে লাখের নিচে পাচ্ছেন আজকে 25।
হ্যাঁ 125। এরপর আসেন সেলেটো ইয়ামাহা, 19-এর গাড়ি, একদম আনটাচ ইঞ্জিন, একদম ফ্রেশ, চাকা ভাই নতুন, দুইটাই ব্র্যান্ড নিউ চাকা, মাত্র 85,000 টাকা দিব আজকে, জান মাত্র 85।
চাকা দেখেন, শুধু 85।
আমার সেলুটো ভাই আজকের জন্য, আগের ভিডিওতে এটা যায় নাই কেন, এর আগে কমাই দিচ্ছি ভাই, জান মাত্র 85। SP Shine CB SP Shine একদম ফ্রেশ, 23-এর গাড়ি।
CBSP Shine. আচ্ছা,
সিবি এসপি শাইন 23-এর গাড়ি একদম ফ্রেশ, এটা দিয়ে দিব মাত্র 1,15,000 টাকা।
1,15,000-তে।
1,15,000। কেরিয়ার দেখেন এখনো কোনো ঘষা নাই, রং ওঠে নাই, একদম ফ্রেশ প্যাকেট, মাত্র 8,000 কিলো চলছে গাড়িটা।
আচ্ছা, এই পাশে 4Bটা দেখেন,
এ পাশে 4B আছে অনেকগুলো ভাই, 4-5টা 4B আসেন। ABS, non ABS, double disc, খালি সিঙ্গেল ডিস্ক নেই, অনেক 4B আছে।
মানে একাধিক বাইক দেখে একটা নেবেন।
হ্যাঁ জি, এটা দিয়ে দিব মাত্র 1,25,000 টাকা।
এটা 1,25,000। ভাই 1,25,000 4B।
1,25,000, 20-এর গাড়ি, Double disc, number করা,
দুই পাশে দুই ইয়ামাহা, মাঝখানে আছে সুজুকি।
এফআই।
কোনটা আপনার লাগবে?
এটা হচ্ছে এফআই এসএফ, 20-এর মডেল। যে দামে দিব আজকে ভাই, এই দামে ভাই কেউ কিনতেও পারবে না ইনশাল্লাহ। মাত্র 1,60,000 টাকা, 1,60,000 দিচ্ছি এফআই এসএফ।
1,60,000-এ দিচ্ছেন। এগুলা কিন্তু খুব কম পাওয়া যায়, ডাবল ডিস্ক এফআই, কালারটা খুব সুন্দর, মেরুন সিলভার।
ভাই মনোটনের দামে দিলাম এফআই গাড়ি, মনোটনের দামে, তা আবার এসএফ না 60, 1,60,000 যান, গাড়ি থাকবে না কিন্তু এটাও।
1,65,000। 60 ভাই, যাদের লাগবে চলে আসবেন। পাশে ডিলাক্সটা ভাইয়া
ডিলাক্স, 23-এর ডিলাক্স, এটা তো ভাই নতুন গাড়ি, এটা আর কি বলবো আর, আইসা খালি নিয়ে চলে যাবেন। মাত্র 2,25,000 টাকা আজকে ভাই, যান, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, 2,25,000 ডিলাক্স।
2,25,000,
দেখান একটা কিনে, নাম্বার করা, ওয়ান টেস্ট না, 23-এর নাম্বার করা।
তাও আবার নাম্বার করা। যাদের বাজেট আরো কম, ভার্সন 3 খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এটা
জি, এটা হলো গিয়া 19-এর লাস্টে কিনা, হ্যাঁ 19-এর মডেল, একদম ফ্রেশ। দেখেন সামনের চাকা, পিসের চাকা একদম Fresh, FI ABS।
FIABS।
এটা দিয়ে দিব মাত্র 1,65,000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল,
তার মানে ভার্সন 2 দিচ্ছেন আজকে 1,60,000-এ, ভার্সন 3 পাচ্ছেন 1,65,000।
1,60,000। আর ডিলাক্স পাবেন 2,25,000 টাকা, 23-এর গাড়ি।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাই, এখনই ধুমায় মুরাদ ভাইকে ফোন দেন।
হ্যাঁ অবশ্যই আসেন। এরপর আসেন এনএস ডাবল ডিস্ক, 10 বছরের পেপারস। এনএস ডাবল ডিস্ক 10 বছরের পেপারস, একদম ফ্রেশ গাড়ি, মানে গাড়িটা দেখে ভাই শান্তি লাগে। আমি আমার জীবনের সেকেন্ড গাড়ি ছিল এনএস, হ্যাঁ প্রথম গাড়ি ছিল হলো আরটিআর, তারপরে যে এনএস, বুঝছেন, একদম ফ্রেশ গাড়ি।
তাই প্রথম গাড়ি কোনটা ছিল? আচ্ছা,
এটা এত ভালো লাগে এটা ইউজ করে লং রোডে আর কি, অনেক, হ্যাঁ এটা খুব কমফোর্ট, মানে অনেক ওয়েট গাড়ি এটা।
লং রোডে খুব কমফোর্ট।
এটা দিয়ে দেবো আজকে মাত্র 1,25,000 টাকা, 1,25,000, 10 বছরের কাগজ, ডাবল ডিস্ক।
1,25,000। পাশে কিন্তু মুরাদ ভাইয়ের জীবনের প্রথম গাড়িও আছে,
হ্যাঁ ও আচ্ছা, তো খেয়ালই করি নাই। এই যে RTR black colour 2B, এটা কিন্তু রেসিং এডিশনের গাড়ি, এটা রেসিং এডিশনের গাড়ি।
RTR 2B, ঘোড়া লোগো আছে।
হ্যাঁ গাড়িটা 2022 সালে কেনা, কিন্তু মডেল হচ্ছে এটা 21 কি 20 হবে।
আচ্ছা আচ্ছা,
এত ফ্রেশ গাড়িটা ভাই বলার মতন না, এত ফ্রেশ। দেখেন চাকা, স্টক চাকা, এখনো স্টক চাকা, সামনেটা দেখেন, মানে এটা খুবই কম চলছে গাড়িটা ভাই।
এখন স্টক চাকা, এই সামনের চাকা।
হ্যাঁ এই স্টক কিন্তু দেখেন, চেঞ্জ করলে কিন্তু চাকা নতুন থাকতো, এটা কিন্তু একটু হালকা পুরান।
হুম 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 হুম
হ্যাঁ স্টক চাকা কিন্তু, গাড়ি একদম 100-এ 100। গাড়ির কন্ডিশন আপনার 23-24-এর যে RTR গুলা ওইরকম কন্ডিশন, FI ছাড়া ওইরকম কন্ডিশন গাড়ি, মাত্র 1,10,000 টাকা, 1,10,000 মাত্র।
হুম হুম 1,10,000-এ, তার মানে 2B দিচ্ছেন 1,10,000-এ, তাহলে 4B কত ভাইয়া?
হ্যাঁ রেসিং এডিশনে 4B দিব আজকে ভাই, ধামাকা ভাই, আজকে তো সবই ধামাকা দিলাম, এটাও দিব যান। মাত্র 1,30,000 টাকায় আনটাস, মানে এটার যারা কত ফ্যাসিলিটি ভাই আমার বললে মাথা ঘুরে যাবে, খালি আসেন আর কিছু বলবো না এটা নিয়ে, যান। ডাবল ডিস্ক, হ্যাঁ হ্যাঁ একদম প্যাকেট, মানে এটা এই গাড়ি কিনলে ভাই 24-এর গাড়ি ফেলে, এটার সাথে খালি চালাবেন তারপর গাড়িটা নেবেন।
ওকে, ডাবল ডিস্ক পাচ্ছেন 1,30,000-এ। যার বাজেট কম আছে চলে আসেন রোড রাইডার্সে।
হ্যাঁ জি। এরপর আসেন, এটা কি double disc, single disc? Single disc গাড়িটা হচ্ছে আপনার 22-এর মডেল, ওয়ান টেস্ট আছে গাড়িটা, আপনি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে।
আচ্ছা
এই গাড়িটা দিয়ে দিব মাত্র 1 লক্ষ কত দিব ভাই, 50,
দিয়ে দেন, আর একটু কমাইয়া দেন।
না আরো কমাই দিব, 1,48,000 টাকায় 22-এর মনোটন দিলাম।
22-এর এটা অনটেস্ট অবস্থায় আছে, যাদের মনোটন লাগবে ভাই নিয়ে নেন এটা।
হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায় আছে। হ্যাঁ
22-এর মডেল পাচ্ছেন 1,48,000-এ, বেস্ট ডিল।
হ্যাঁ। এরপর আসেন পালসার, এটা হচ্ছে আপনার 15 মডেল, Single disc, গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ, গাড়ির চাকা, আউটলুকিং, ইঞ্জিনের সাউন্ড তো ভাই এখানে কম্প্রোমাইজ করেই না আমরা।
Single disc. আচ্ছা পিছনের চাকাটা জাস্ট দেখেন,
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ, মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা দিচ্ছে পালসার।
শুধু 85। যারা পালসারের স্বপ্ন আছে ভাই, 150 সিসি একটা বাইক নিয়ে নেন 85,000।
তাড়াতাড়ি নেন, এই গাড়ি থাকবে না ভাই, তিনটা ছিল একটা আছে।
এখানে আবার জোড়া জিক্সার আছে আবার।
এটা হচ্ছে 20-এর, এটা হচ্ছে আপনার 17।
আর এটা আচ্ছা একটা মেরুন কালার, একটা ব্লু কালার,
হ্যাঁ ব্লু কালার আছে দুইটা 17, সেম দাম দিব সিঙ্গেল ডিস্কের 1,30,000 করে।
1,30,000 করে,
ডাবল ডিস্কের 18 মডেল জিক্সার দিছি কত, 1,35,000, মানে যেমন কিনা এমন বিক্রি। 20-এর model Gixxer monotone single disc পাচ্ছেন মাত্র 1,40,000 টাকায়, 1,40,000।
1,40,000-এ।
নাম্বার প্লেটটা দেখেন একটু কষ্ট করে ভাই, 3006।
দেখেন
এই নাম্বার প্লেটের দামই আছে 2 লাখ টাকা, 23-এর নাম্বার করা।
3006, 23-এর মডেল, 23-এর নাম্বার করা কিন্তু। আর এই পাশেরটা ভাইয়া,
এটা হচ্ছে আপনার 17, 1,30,000।
তার মানে কি তিনটা জিক্সার দেখাইছে 1,30,000, 1,40,000, 1,48,000, যেটা আপনার পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ আরও আছে বাইরে। এরপর আসেন version 2 FZS, version 2 single disc, 18 মডেল, এটা দিয়ে দিব মাত্র 1,40,000 টাকা।
1,40,000-এ।
1,40,000, 1.5 লাখের নিচে ভাই এগুলো বিক্রি করি না, এবার দিলাম 1,40,000।
এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার,
ডাবল ডিস্ক হাং, ডাবল ডিস্ক হাং, এটা দিয়ে দিব মাত্র ভাই, এটা একটা গাড়ি ভাই, মানে চাকা দেখেন নতুন গাড়ি, একদম প্যাকেট এটা ভাই, একদম ফ্রেশ। আসেন দিয়ে দিব মাত্র 90,000 টাকা।
শুধু 90।
90, দুইটা আছে, দুইটা আছে ডাবল ডিস্কে, 18 মডেল 19-এর মডেল দিব, দুইটাই দিব মাত্র 90,000 টাকা।
ডাবল ডিক্সের,
পালসার ডাবল ডিস্ক 22-এর, পালসার ডাবল ডিস্ক 22-এর ম্যাট ব্ল্যাক, এটা দিয়ে দিব মাত্র 1,50,000 টাকা। যান, হ্যাঁ আচ্ছা 45 আজকে যান, আজকে 45, আজকে 45 ভাই, আজকে সব গাড়ি কমাই দিচ্ছে, এগুলো কমাই দেবো।
ডাবল ডিক্সের পালসার আজকের জন্য 45,
এরপর আসেন ডাবল ডিস্কের পালসার আছে জোড়া, 19-এর মডেল, 1,25,000, 1,25,000, যেটাই নেন যান দিয়ে দিলাম, যেটা পছন্দ হয়।
যেটা পছন্দ হয়,
দেখেন চাকাগুলো ব্র্যান্ড নিউ, দেখেন একটু ধুলাবালির জন্য এরকম দেখা যাচ্ছে, কিন্তু চাকা কিন্তু একদম ফ্রেশ। জোড়া টিয়ার, ব্লু মানিক, একটা হলুদ মানিক, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর একটা কালার। যারা বেশি লাইট কালার পছন্দ করেন ইয়েলো নেবেন, যারা রয়্যাল ব্লু মানে এটা সবারই পছন্দ আর কি, এটা দুইটাই পছন্দের বাইক, দুইটাই দিয়ে দিব 90,000 টাকা, 90,000 টাকা, 160 সিসি কিন্তু এগুলা, 160, 90, 90, 18 19 মডেল।
দুটোই পছন্দের বাইক। 160 সিসি 90 করে
এরপর আসেন ফেজার, বলছিলাম না ফেজার থাকবে না ভাই, বিক্রি হয়ে গেছে কিন্তু।
চলে গেছে ওইটা,
হ্যাঁ, এই যে এটা দিব আজকে মাত্র 85,000 টাকা, এটাও থাকবে না, মাত্র 85,000 টাকা ফেজার।
শুধু 85।
মডেলটা হচ্ছে 15, 10 বছরের কাগজ, এটা ভাই কালকেই থাকবে না আমি শিওর। দেখেন গ্লামার 10 বছরের পেপার দিয়ে দেব মাত্র 70,000 টাকা, এটাও দিয়ে দিব মাত্র 90,000 টাকা, 15 মডেল, একদম ফ্রেশ, ইঞ্জিনের সাউন্ড ভার্সন 2-র মতন। এটা শোরুমে আসবেন, দেখবেন, তারপর নেবেন ইনশাল্লাহ। হাসান ভাই আজকে ভাই কতগুলা গাড়ি যে দিলাম, এই যে কয়টা বাকি আছে, স্কুটিও আছে আপুদের জন্য।
আপুদের জন্য স্কুটি দেখেন
হিরো ম্যাস্ট্রো, এটা দিয়ে দিব একদম শোরুম থেকে 1 লক্ষ টাকার নিচে ভাই, কম, আরও কমে দিব এটা আজকে মাত্র 85,000 টাকা দিব হিরো ম্যাস্ট্রো, অনেক নিচে ভাই, মাত্র 85,000 টাকা।
লাখের নিচে
এটা শুধু দিয়ে দিলাম ধামাকা, এটা থাকবে না, এটা
ভাই, এটা বেশিক্ষণ থাকবে না ভাই। হিরোর ম্যাস্ট্রো গাড়ি 85,000 টাকা আমার লাইফে আমি দেখি নাই।
আমিও দেখি নাই ভাই, কিন্তু আমি দিলাম, আমার টাকার দরকার, সেল করে দেবো কিছু গাড়ি, ক্যাশ লাগবে।
ক্যাশ লাগবো।
এই যে 18 মডেল, 18 মডেল, এটা হচ্ছে আপনার ইয়া গাড়ি, কি জানি স্ট্রাইকার গাড়ি, ভুলে যায় মাঝে মধ্যে, স্ট্রাইকার গাড়ি 18 মডেল, ইঞ্জিল 22-এর মতন সাউন্ড।
স্ট্রাইকার
এটা 22-এর গাড়ি আনবেন আর আমার গাড়িটা চালাবেন, যদি ভালো হয় এটা নেবেন, দাম কিন্তু একদম রিজনেবল প্রাইস, মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
80 ভাই, অল্প একটু কমিয়ে দেন, 2,000 টাকা কমিয়ে দেন,
আচ্ছা আর দিলাম ভাই, জান দিলাম 78, 78, এর নিচে কিন্তু আর হবে না ভাইয়া।
78,000-এ। ইগনিটর
হিরো ইগনিটর, এটাও একটা গাড়ি ভাই, আনটাচ ইঞ্জিন, দিয়ে দিব মাত্র 70,000 টাকা।
শুধু 70,
20-এর ইগনিটর 70,000 টাকা।
125।
আর কি লাগে? 125। এই যে হাং বললাম না 90,000, ডাবল ডিস্ক 19-এর কফি কালার, দুইটা আছে হাং 90,000 করে, জেনে নেন।
তার মানে দুইটা আছে।
এরপর আসেন এই যে সোনার হরিণ একটা আছে ভাই, 17 মডেল, গাড়ির কন্ডিশন একদম পারফেক্ট। আবার দেখেন চাক্কার মধ্যে কি লাগাইছে, প্রাইভেট কারের চাক্কা লাগাইছে চাক্কার মধ্যে।
অবস্থা দেখেন, রিং গার্ড লাগাইছে,
হ্যাঁ দিয়ে দিলাম এটা, এটাও নিবেন 1,30,000, 1,30,000। বাইরে কিছু গাড়ি আছে ওগুলো আমরা দেখাচ্ছি, আসেন আমাদের সাথে। হর্নেট সিবিএস ডাবল ডিস্ক একদম ফ্রেশ গাড়ি ভাইয়া, না এলইডি না, কিন্তু সিবিএস।
এলইডি লাইটে না।
চাকা দুটো দেখেন সিবিআর ভাই, ব্র্যান্ড নিউ চাকা দেখছেন, একদম নতুন, একদম নতুন, সামনে পিছনে। গাড়িটা হচ্ছে আপনার 20-এর, দুইটা চাকা ব্র্যান্ড নিউ, সোজা কথা, এক কথায় প্রকাশ, গাড়ি একদম ফ্রেশ, একটা কাজ নাই, একটা স্পট নাই। কিছুক্ষণ আগে আসছে গাড়িগুলা, আরো আসতেছে দেখাবো চাললাম। এটা রাখা যাবে মাত্র ডাবল ডিস্ক সিবিএস 1,35,000 টাকা, 1,35,000।
1,35,000-এ। ভাই হর্নেট তো এখন খুঁজেই পাওয়া যায় না ভাই,
হ্যাঁ হর্নেট আমার কাছে চারটা আছে। 4B ABS ভাই, একটা গাড়ি এটা ভাই, কালারটা দেখছেন,
ভাই পুরো চকচক করতেছে।
মানে গাড়ি একদম প্যাকেট ফ্রেশ গাড়ি এটা ভাই।
মডেল কত এটার?
চাকা পিছেরটা দেখেন নতুনের মতন, সামনেটা নতুনের মতন, পিছের নতুনের মতন। মডেল হচ্ছে 21, 21, কিন্তু গাড়ি ভাই একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
21-এর মডেল,
ইঞ্জিল ভাই আনটাচ, ইঞ্জিল আনটাচ 100%। এটা দিয়ে দিব 4B ABS untouch ইঞ্জিল মাত্র 1,60,000 টাকা, 1,60,000।
1,60,000। এই দামে তো ডাবল ডিস্কও পাওয়া যায় না ভাই।
হ্যাঁ এটা আবার ডাবল ডিস্কে পাওয়া যায় না, আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
এ পাশে লিভো আছে,
এরপর আসেন হুন্ডা লিভো, এটার ইঞ্জিল এখন আনটাচ ভাই, ইঞ্জিল আনটাচ, চাকা দুটো ফ্রেশ, পিসের চাকা ব্র্যান্ড নিউ, পিসের চাকা ব্র্যান্ড নিউ একদম ফ্রেশ। এটা রাখা যাবে মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা লিভো আনটাচ ইঞ্জিল একদম ফ্রেশ। এই যে এই মাত্র দেখেন Gixxer double disc, Gixxer double disc, wash polish কিচ্ছু করা নাই ভাইয়া, যদি করি দেখবেন গাড়ির কি কন্ডিশন।
dual tone
দেখেন পিছনের চাকা ফ্রেশ।
দেখেন,
হ্যাঁ ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 18 মডেল, মাত্র 1,35,000 টাকা।
তার মানে 1,35,000-এ জিক্সার, 1,35,000-এ হর্নেট।
হ্যাঁ আজকে এক্স ব্লেড দিব, অকল্পনীয় প্রাইসে দিব আজকে। এই যে দেখেন ব্র্যান্ড নিউ চাকা, নতুন, পিছেরটা নতুন, দেখেন একদম নতুন ভাই, ব্র্যান্ড নিউ তো ব্র্যান্ড নিউ, কোনো কথা নাই। চাকার মার্ক আছে দেখছেন, হ্যাঁ
নাম্বারটা সুন্দর, 50 45 05,
একদম সুন্দর গাড়ি, 20-এর। এটা দিয়ে দিব মাত্র 1,45,000 টাকা, 1,45,000 এক্স ব্লেড।
1,45,000।